নমস্কার তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতের সংবিধানের প্রস্তাবনা জওহরলাল নেহরুর উদ্দেশ্যমূলক প্রস্তাব এর ভিত্তিতেই ভারতের সংবিধানের প্রস্তাবনাটি তৈরি হয় গণপরিষদ তা অনুমোদন করে উনিশশো সালে তেরো ডিসেম্বর গণপরিষদে পণ্ডিত জওহরলাল নেহরুর কর্তৃক উদ্দেশ্যমূলক প্রস্তাব উত্থাপিত হয় উনিশশো সালের বাইশে জানুয়ারি তা গণপরিষদে সর্বসম্মতিক্রমে গৃহীত হয় মার্কিন যুক্তরাষ্ট্র সতেরোশো সাতাশি খ্রিস্টাব্দে তারা তাদের সংবিধানের প্রস্তাবনাটি যুক্ত করেছিল ভারতও একইরকমভাবে মার্কিন যুক্তরাষ্ট্র থেকেই সংবিধানের প্রস্তাবনাটি গ্রহণ করেছে এবং প্রস্তাবনায় যে ভাষাটি গৃহীত হয়েছে সেটা অস্ট্রেলিয়ার সংবিধানের প্রস্তাবনার ভাষা থেকে প্রস্তাবনায় উল্লিখিত ন্যায় বিচার কারণা সোভিয়েত রাশিয়ার অনুকরণেই গৃহীত হয়েছে এবং সাম্য স্বাধীনতা ও ভাতৃত্ববোধ ফ্রান্সের অনুকরণেই গৃহীত হয়েছে প্রস্তাবনায় উল্লিখিত আমরা ভারতের জনগণ এই কথাটি বলতে বোঝানো হয়েছে যে ভারতের সংবিধান রচনাগত রচনার আইনগত এবং নৈতিক ভিত্তি হলো ভারতবর্ষের জনগণ এই অর্থে জনগণই হল দেশের সংবিধানের মূল উৎস ও চরম সার্বভৌম ক্ষমতার অধিকারী প্রস্তাবনার সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ মামলা যুক্ত রয়েছে যেমন একে গোপালন বনাম মাদ্রাজ রাজ্য মামলা উনিশশো এই অভিমত ব্যক্ত করেছেন যে কোন আইনের অর্থ বুঝতে হলে সংশ্লিষ্ট আইনের ধারাগুলি বিচার বিশ্লেষণ করা প্রয়োজন। কিন্তু ভিত্তিতে তা করা যায় না প্রস্তাবনা অনুযায়ী ভারতের জনগণই সর্বোচ্চ ক্ষমতা বা সার্বভৌমত্বের অধিকারী এরপর বেরুবাড়ি ইউনিয়ন মামলা উনিশশো সালে সুপ্রিম কোর্ট জানায় যে প্রস্তাবনা সংবিধানের অংশ নয় সংবিধানের বিভিন্ন ধারার সাধারণ উদ্দেশ্য প্রস্তাবনার মধ্যে খুঁজে পাওয়া গেলেও এটি সংবিধানের অংশ হিসেবে বিবেচিত নয় সংবিধানের মূল অংশের সঙ্গে বিরোধ বাঁধলে আদালত মূল অংশকেই গ্রহণ করে প্রস্তাবনাকে নয় এরপর গোলকনাথ বনাম পাঞ্জাব রাজ্য মামলা উনিশশো সালে প্রধান বিচারপতি সুব্বরাও ও অন্যতম বিচারপতি হিদায়তুল্লা সহমত ঘোষণা করেন যে সরকার কোন নীতি অনুযায়ী কার্য সম্পাদন করবে সেই বিষয়ে সংবিধানের প্রস্তাবনায় প্রস্তাবনা আইনের মূল উদ্দেশ্যগুলিকেই প্রকাশ করা হবে এরপর কেশবানন্দ ভারতী মামলায় উনিশশো সালে সুপ্রিম কোর্ট তার মতে পরিবর্তন করে প্রস্তাবনাকে সংবিধানেরই একটি অংশ বলে মেনে নেন প্রস্তাবনা যেহেতু সংবিধানের অংশ নয় তাই তিনশো আটষট্টি নম্বর ধারার মাধ্যমে প্রস্তাবনাকে সংশোধন করা যায় না কারণ উক্ত ধারাটি কেবল সংবিধান সংশোধনের সাথেই সম্পর্কিত এই মত বাতিল করে সুপ্রিম কোর্ট জানায় যে সংবিধানের অংশ হওয়ার প্রস্তাবনাটি তিনশো নম্বর ধারার মাধ্যমে সংশোধনযোগ্য কিন্তু প্রস্তাবনার মৌলিক বৈশিষ্ট্যগুলিকে কোনোভাবেই সংশোধন করা যায় না এরপর এস আর বোম্বে মামলা উনিশশো সালে এই মামলা সুপ্রিম কোর্ট রায় দেয় যে প্রস্তাবনা সংবিধানের অবিচ্ছেদ্য অংশ এরপর উনিশশো সালে এলআইসি অফ ইন্ডিয়া মামলায় বলেন যে সুপ্রিম কোর্ট এবারও রায় দেয় প্রস্তাবনা সংবিধানের অবিচ্ছেদ্য অংশ প্রস্তাবনার উপর যে সমস্ত প্রশ্নগুলি তোমাদের সামনে আমি নিয়েছি সেগুলো তোমরা দেখো প্রথম প্রশ্ন বলেছে ভারতীয় সংবিধানের কোন অংশকে রত্ন সভা সম্বার বলেও উল্লেখ করা হয় আনসার হবে এ প্রস্তাবনা দ্বিতীয় প্রশ্ন ভারতীয় রাষ্ট্র ব্যবস্থার প্রকৃতি হল অ্যান্সার হবে এ গণতান্ত্রিক তিন নম্বর প্রশ্ন সার্বভৌম শব্দটির সঠিক ব্যাখ্যা হল অ্যান্সার হবে বি আভ্যন্তরীণ ও বাহ্যিক উভয় নিয়ন্ত্রণ থেকে মুক্ত চার নম্বর ভারতীয় সংবিধানের প্রস্তাবনার ধারণাটি কোন দেশের সংবিধানে অনুসৃত হবে ডি মার্কিন সংবিধানে প্রস্তাবনার ধারণাটি সর্বপ্রথম উত্থাপন করেন অ্যান্সার হবে এ জওয়ারলাল নেহেরু কোয়েশ্চেন নম্বর সিক্স ভারতীয় সংবিধানের কোন অংশকে সংবিধানের প্রাণ বলে উল্লেখ করা হয়েছে প্রস্তাবনা ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় কোন প্রকারের ন্যায় বিচার সুনিশ্চিতকরণের করা কথা বলা হয়েছে অ্যান্সার হবে ডি এখানে সবগুলোই সামাজিক অর্থনৈতিক রাজনৈতিক আট নম্বর কেশবানন্দ ভারতী বনাম কেরল রাজ্য মামলা কত সালে হয়েছিল বি সালে ভারতীয় সংবিধানের প্রস্তাবনা অনুযায়ী ভারত একটি অ্যান্সার হবে সি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ ও গণতান্ত্রিক প্রজাতন্ত্র কোশ্চেন নম্বর টেন নিচের কোন বিষয়টি ভারতীয় সংবিধানের মূল কার্যকরী অংশ রূপে গণ্য করা হয় না আনসার হবে ডি প্রস্তাবনা ইলেভেন নিম্নলিখিত কোন ভারত কোনটি ভারত এবং আমেরিকা উভয় দেশের সংবিধানের একটি বৈশিষ্ট্য আনসার হবে ডি সংবিধানের তত্ত্বাবধায়ক হিসেবে যুক্তরাষ্ট্রীয় সুপ্রিম কোর্টের গঠন বারো নম্বর প্রশ্ন সুপ্রিম কোর্ট ঘোষিত কোন মামলার রায়দানকালে বলা হয় যে প্রস্তাবনা অনুসারে ভারতের জনগণেই সার্বভৌম ক্ষমতার অধিকারী আনসার হবে সি এ কে গোপালন বনাম মাদ্রাজ রাজ্য মামলা উনিশশো সাল তেরো নম্বর কত কততম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতীয় সংবিধানের মূল প্রস্তাবনায় সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ শব্দ দুটি যুক্ত করা হয় অ্যান্সার হবে সি বিয়াল্লিশতম চোদ্দ নম্বর ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় যে চারটি মৌলিক নীতির কথা বলা হয়েছে তার সঠিক ক্রমটি হল ডি অ্যান্সার হবে প্রথমে ন্যায় তারপরে স্বাধীনতা এরপর সাম্য এরপর সুভাতৃত্ব সুপ্রিম কোর্ট কোন মামলায় রায় দেয় যে প্রস্তাবনা হল ভারতীয় সংবিধানের একটি অংশ বিশেষ আনসার হবে বি কেশবানন্দ ভারতী মামলায় ষোলো নম্বর ভারতীয় সংবিধানের প্রস্তাবনাটি এখনো পর্যন্ত কতবার সংশোধিত হয়েছে আনসার হবে এ একবার সতেরো নম্বর তাগির ভারতীয় সংবিধানের প্রস্তাবনাকে সংবিধানের আত্মা বলা হয়েছে কে বলেছেন এটা আনসার হবে এ ঠাকুরদাস ভার্গব আঠেরো নম্বর প্রশ্ন সংবিধানের প্রস্তাবনায় যে সমাজতন্ত্রের কথা বলা হয়েছে সেটি হল এ গণতান্ত্রিক সমাজবাদ উনিশ নম্বর তাগির কত সালে সংবিধান সংশোধনের দ্বারা ধর্ম নিরপেক্ষ সমাজতন্ত্র ও সংহতি শব্দগুলি যুক্ত করা হয় আনসার হবে এ উনিশশো সালে কুড়ি নম্বর দাগির ভারতীয় রাষ্ট্র ব্যবস্থার পাঁচটি বৈশিষ্ট্যের কোন দুটি উনিশশো ছিয়াত্তর সালের তম সংশোধনের মাধ্যমে সংযোজিত হয় আনসার হবে বি সমাজতান্ত্রিক ধর্ম নিরপেক্ষ এই দুটি একুশ নম্বর দাগির কোন দেশের সংবিধানে সর্বপ্রথম একটি প্রস্তাবনায় যুক্ত করা হয়েছিল आंसर হবে এ মার্কিন যুক্তরাষ্ট্র 22 তম অধগীর কে প্রস্তাবনকে पॉलिटिकल হোরোস্কোপ বলে মন্তব্য করেছেন आंसर হবে এ কে এম মুন্সি 23 তম অধগীর প্রস্তাবনায় বর্ণিত স্বাধীনতা সাম্য ও আদর্শগুলি যে উৎস থেকে গৃহীত হয়েছে অ্যান্সার হবে ডি ফরাসি বিপ্লব প্রস্তাবনা সম্পর্কিত নিচের কোন বিবৃতিগুলি সঠিক অ্যান্সার হবে ডি সবগুলোই এ বলেছে একটি সংবিধান প্রণেতাদের আদর্শ মূল্যবোধকে ব্যাখ্যা করে বি এটি সংবিধানের কার্যকরী অংশের অন্তর্ভুক্ত নয় সি এটি সংবিধানের সঠিক ব্যাখ্যা প্রদানের সহায়তা করে পঁচিশ নম্বর ভারতের সংবিধান অনুযায়ী ধর্মনিরপেক্ষ শব্দটির অর্থ হল আনসার হবে বি রাষ্ট্র একটি বিশেষ ধর্মের প্রতি পক্ষপাতিত্ব করবে না ছাব্বিশ নম্বতাগির ভারতীয় সংবিধানের প্রস্তাবনা সংক্রান্ত নিম্নলিখিত কোন বিবৃতিটি সঠিক নয় ডি কোনোটাই নয় সবগুলোই সঠিক কারণ এটি আদালত করতে বলবৎযোগ্য নয় প্রস্তাবনা দু নম্বর এটি আইনসভার সর্বোচ্চ ক্ষমতার উৎস তাই জন্য কোনোটাই হবে না সাতাশ তাগির প্রস্তাবনা উল্লিখিত ধর্মনিরপেক্ষ ধারণাটি সংবিধানের অন্য কথা উল্লেখিত নেই 2 নম্বর বলেছে ধর্ম নিরপেক্ষ ধারণাটির অর্থ হলো রাষ্ট্র সংখ্যাกรিস্টের ধর্মকে রক্ষা করবে आंसर হবে এ শুধুমাত্র ওয়ান একটাই হবে 28র মতগির প্রস্তাবে উল্লেখিত নয় ও শোভতৃত ধারণাগুলি সম্পর্কে নিম্নলিখিত কোন বক্তব্যটি সঠিক ডি নয় কারণ একের কারণে বলেছে ন্যায় বলতে রাজনৈতিক ও অর্থনৈতিক ন্যায়ের কথাই বলা হয়েছে এটা ভুল দু নম্বর সর্বজনীন মানবাধিকারের ঘোষণা থেকে অনুপ্রাণিত হয়ে সৌভাতৃত ধারণাটি না হয়েছে তাহলে এইটাও সঠিক নয় এবারে উনত্রিশতা কম্ভ সঙ্গে একের সঙ্গে দুইয়ের মিলেন স্তম্ভ মেলাতে হবে বলেছে প্রজাতন্ত্র আমরা জানি কোনটা হবে রাষ্ট্রপ্রধান ও বংশাকম রাজতন্ত্রের অংশ হবে না প্রজাতন্ত্র রাষ্ট্রের কোনো রাষ্ট্রীয় ধর্ম না থাকা জনগণের ইচ্ছানুসারে সরকার গঠন আর হচ্ছে রাষ্ট্র স্বাধীনভাবে আভ্যন্তরীণ ও বৈদেশিক নীতি গ্রহণ করতে পারে তাহলে এর দাগের প্রজাতন্ত্র সেটা হচ্ছে রাষ্ট্রপ্রধান এর হবে অংশ নন ধর্ম নিরপেক্ষ বলতে রাষ্ট্রের কোনো নির্দিষ্ট ধর্ম না থাকা বিগের সঙ্গে দুয়ের এর গণতান্ত্রিক বলেছে জনগণের ইচ্ছা অনুসারে সরকার গঠন এটাও ঠিক তাহলে সবগুলোর সঙ্গে সবগুলো হবে মানে একের সঙ্গে এর সঙ্গে এক একটা বিয়েটা সি এর সঙ্গে তিনেরটা ডির সঙ্গে চারেরটা হবে